নমস্কার বন্ধুরা, Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো বিয়েবাড়ির স্টাইলের কাতলা মাছের কালিয়া। এই কাতলা মাছের কালিয়া একদম তৈরি করে দেখাবো পুরো বিয়েবাড়ির মতো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। কাতলা মাছ আছে পাঁচশো গ্রাম। আমি নুন হলুদ মাখিয়ে নেবো। এক চামচ নুন দিয়েছি আর এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ সর্ষের তেল। এই সব কিছু উপকরণ মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে রেখে দেবো দশ মিনিট মাছটাকে। এইদিকে মাছের কালিয়া করতে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ বাটা আছে, এই জায়গায় দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, আর এখানে আছে দুটো টমেটো পেস্ট, আর আছে এখানে আদা রসুন পেস্ট আছে, টক দই আছে একশো গ্রাম, আর এখানে কাজু বাদাম তিন থেকে চারটে কাজু বাদাম আর পোস্ত দু চামচ পোস্ত পেস্ট করা আছে। স্বাদ মতো নুন আছে, হলুদ গুঁড়ো আছে, আর আছে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর আছে শুকনো লঙ্কা দুটো, গোটা গরম মশলা, তেজপাতা। কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছ এক এক করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মাছ এক দিক ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপরে ওই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব। এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু নেড়ে দেবো। এইগুলো থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসলে এরপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে টমেটো পেস্ট অ্যাড করলাম। টমেটো পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, দু থেকে তিন চামচ দিয়েছি। এবার আদা রসুনটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। এইগুলো এবার ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। গ্যাসের আঁচটা কিন্তু লো হিটে রাখবেন। এবার অ্যাড করব কাজু বাদাম আর পোস্ত বাটা। এখানে কাজু বাদাম কিন্তু আমি তিন থেকে চারটে নিয়েছি আর পোস্ত দু চামচ, অল্প খুব সামান্য পরিমাণে অ্যাড করবে। এরপরে টক দই দিয়ে দিলাম, একশো গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে দিতে হবে। এরপরে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে। এরপরে অ্যাড করব স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। মশলা ভালোভাবে কষে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেব না। এরপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব, এক এক করে সব মাছ দিয়ে দেবো। ঢেকে দেবো পাঁচ মিনিট লো হিটে। ঢাকনা খুলে দেখে নেব। গ্রেভিটা দেখুন একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলা কিন্তু কালিয়া ভালো লাগে না, এই রকম গ্রেভি হলে বেশি ভালো লাগে। সাইড দিয়ে দেখুন তেলটাও বেরিয়ে গেছে। রান্না মোটামুটি রেডি। সব শেষে অ্যাড করব গরম মশলা, একটা চামচের তিন ভাগের এক ভাগ, আর হাফ চামচ ঘি দিয়ে দেবো, তাহলে একটা ভালো স্মেল আসবে। এরপরে ভালো করে গরম মশলার ঘিটা একটু মিশিয়ে দেবো। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা রুই মাছের কালিয়াও করতে পারেন একদম একইভাবে। সবশেষে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
একটু ঝাঁকিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। গ্যাসটা অফ করে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন একদম বিয়েবাড়ির মতো কাতলা মাছের কালিয়া তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। পুরোপুরি খেতে হবে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো, দারুণ হয় খেতে এইভাবে কালিয়া করলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।